Learning with Subrata YouTube channel তোমাদের সকলকে স্বাগত। প্রিয় অষ্টম শ্রেণী ছাত্রছাত্রীরা, আজকে আমরা করবো গণিতের সাত নম্বর স্কুলটা। দেখো বজবজ পিকে হাই স্কুল, এর সঙ্গে দিয়েছে Bantra M S P C high school. দেখো একশো বাইশ নম্বর পেজে আগের ক্লাসে ছ নম্বর স্কুল করেছিলাম, আজকে সাত নম্বর স্কুল করবো। তো একের দাগে আটটা ছোট প্রশ্ন দিয়েছে, দুইয়ের দাগে দিয়েছে, পরপর এক এক করে করবো। তো প্রথমে বলেছে দেখো কোনটি মূলত সংখ্যা নয়, মনে রাখবে রুট ফাইভ কখনো মূলত সংখ্যা নয়, এগুলো সবই কিন্তু ভেঙে মূলত সংখ্যা আকারে নিয়ে আসা যায়, রুট ফাইভকে ভাঙা যায় না। দুইয়ের পাঁচ ও চারের পাঁচের মধ্যে মধ্যে মূলত সংখ্যা আছে অসংখ্য, মনে রাখবে দুটো সংখ্যার মধ্যে অসংখ্য মূলত সংখ্যা পাবে। আর এটা ক্ষেত্রফল হলে এত দৈর্ঘ্য হলে আর প্রস্থ কত হবে, এখানে প্রস্থ দিয়েছে দেখো ক্ষেত্র ক্ষেত্রফল বাই দৈর্ঘ্য সমান প্রস্থ, সেটাকে আমরা ভাগ করেছি, ভাগ করে কাটাকাটি করে কি পাচ্ছি না এই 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 মানটা পাচ্ছি, তাই তো? এই যে ক্ষেত্রফল চার একক, এটা কাটাকাটি হয়ে যাবে চার একক হবে ক্ষেত্রফলটা। চারের দাগে গুণটা কি বলেছে দেখো, ছত্রিশকে কোন ক্ষুদ্রতম দিয়ে গুণ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে। ছত্রিশকে যদি আমরা ভাঙি, দেখো এখানে দুটো তিন দুটো দুই পাচ্ছি, তাহলে একটা তিন আর একটা দুই দিয়ে গুণ করলে তাহলে তিনটে পূর্ণবর্গ, এটা তিনটে তিন আর দুটো তিনটে দুই আসছে, তাহলে সেক্ষেত্রে এটা অ্যান্সার হবে যদি আমরা ছয় দিয়ে গুণ করি সেটাই পূর্ণঘন সংখ্যা হবে। পাঁচের দাগে গুণটা কি বলেছে দেখো, পাঁচেরটা পাঁচের দাগেটা বলেছে এই যে চিত্র দিয়েছে এওপি বিওপি চেয়ে নব্বই বেশি হলে এওপি বিওপি এর মান কত, তাহলে নব্বই বেশি, তাহলে এটা যদি এক্স হয় এটা নব্বই প্লাস এক্স, দুটো যোগ করলে একশো আশি, এক্স এর মান পাচ্ছি পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে এটা নব্বই প্লাস পঁয়তাল্লিশ সমান একশো পঁয়ত্রিশ ডিগ্রি, একটা হবে পঁয়তাল্লিশ ডিগ্রি, একটা আছে একশো পঁয়ত্রিশ ডিগ্রি। পঞ্চাশ ডিগ্রি কোণে পূরক সম্পূরক কোণ একশো আশি মাইনাস পঞ্চাশ সমান একশো তিরিশ ডিগ্রি, ঠিক আছে। তারপর বলছে সাতেরটা একটা সামান্তরিকের বিপরীত কোণ কত, এই কোণটা ষাট হলেই বিপরীত কোণও ষাট ডিগ্রি হবে, এটা সিম্পল জিনিস, সামান্তরিকের বিপরীত কোণগুলো সমান হয়। তারপরে আটেরটা বলেছে দেখো থার্টি পার্সেন্ট কি পাইচিত্র আকারে প্রকাশ করলে কত হয় না, দেখো তিনশো ষাট গুণিতক তিরিশ বাই একশো কাটাকাটি করলে একশো আট ডিগ্রি, বা এতে আমরা যদি বৃত্তীয় এতে বসাই, কেন্দ্রীয় কোণে বসাই। দুইয়ের দাগে দেখো সূত্র সাহায্যে গুণ করতে বলেছে, একদম সরল সূত্র সাহায্যে, এটা বি প্লাস দেখো এ মাইনাস সি আর B minus A minus C, এটাকে গুণ করলে এটাই ঘুরে আসবে, তাহলে অ্যান্সার পাচ্ছি B square minus A minus C whole square সমান এটাকেও A plus B into A minus B সূত্র এখানে পড়ে যাচ্ছে, ঠিক আছে। A square minus B square সূত্র দিলে এইরকমই আসছে, ঠিক আছে, A square minus B square এটা সূত্র করে দিয়েছি, ভেঙে দিলে এটাই অ্যান্সার আসছে। এরপরে দেখো একটা সরল দিয়েছিল পঁচিশ X square Y cube by eight ভাজিত এত, তো আমাকে গুণ করে উল্টে দিয়েছি আর কাটাকাটি করে কত একশো পঁচিশ বাই ষোলো into X S cube Y to power six. তিনেরটা কি বলেছে দেখো, তিনের দাগের গণিতটা, তিনের দাগের গণিতটা কি বলছে, আট সেমি পরিসীমা বিশিষ্ট কোনো বর্গক্ষেত্রে প্রতিটি বাহুর দৈর্ঘ্য এত হলে এম এর মান কত, তাহলে পরিসীমা আট এটা দিয়েছে ফোর ইন্টু বাহুর দৈর্ঘ্য সমান পরিসীমা, তাহলে এখানে এম এর মান কত পাচ্ছি দেখো ক্যালকুলেশন করলে দুই পাচ্ছি, এম এর মান কত হবে দুই, এখান থেকে তোমরা ক্যালকুলেশন করবে দুই হবে উত্তর। এরপর দেখো আমরা চারেরটা করবো, বর্গাকার পার্কে দেড় মিটার চওড়া রাস্তা আছে, রাস্তার সময় পার্কের পরিসীমা আটচল্লিশ মিটার হলে তাহলে রাস্তার ক্ষেত্রফল কত, তাহলে রাস্তার সময় দৈর্ঘ্য এত দিয়েছে, এ করলে কাটাকাটি বারো মিটার। আর ক্ষেত্রফল কত? বারো গুণ একশো চুয়াল্লিশ। রাস্তা বাদে ক্ষেত্রফল এইটা দিয়ে তিন বাদ দিতে হবে, কারণ দেড় সেমি দেড় সেমি দুই দিকে বাদ, তাহলে এটা কত হবে? ন মিটার। তাহলে ক্ষেত্রফলটা কত হবে? একাশি। তাহলে রাস্তার ক্ষেত্রফল বিয়োগ করলে একশো চুয়াল্লিশ থেকে একাশি বাদ দিলে তেষট্টি বর্গ মিটার। অ্যান্সারটা হবে কত? তেষট্টি বর্গ মিটার। এরপরে আমরা তিনের দাগের গণিতে চলে যাচ্ছি। তিনের দাগের গণিতগুলো দেখো, উৎপাদক বিশ্লেষণ দিয়েছে প্রথম একটা, দেখো A square minus B square minus C square plus two A B C, তাই তো? তার সঙ্গে আবার অথবা দিয়েছে এইটা, তো দুটো আমরা করব। তো প্রথমটা দেখো এখানে একদম সোজা, এখানে এ স্কয়ারটা কম বাইরে থাকবে আর বি মাইনাস সি এর হোল স্কয়ারের সূত্র পড়ে যাচ্ছে এইটা। তাহলে A square minus B minus C এর whole square A plus B into A minus B সূত্র দিয়েছি। আর এটা দেখো A cube plus B cube সূত্র দেখো, এখান থেকে যদি দুটো ওয়াইকে ভেঙে দুটো ওয়াই করা যায়, টু ওয়াই কিউকে ওয়াই কিউ ওয়াই কিউ করা যায়, এখান থেকে একটা একটা সূত্র A plus B whole cube আর একটা ওয়াই কিউ, তাহলে A cube plus B cube A plus B into A square minus B plus B square, এই এই সূত্রের পরপর পরপর চলে ভেঙে যায়, ঠিক আছে। এরপরে দেখো তিনের দাগে দুইয়ের গণিত আমরা করবো, চারের দাগের গণিত করবো। চারের দাগের কি বলছে, এক্স সমান ওয়াই প্লাস জেড হলে X cube minus Y cube minus Z cube plus minus three X Y Z এর মান কত। তাহলে এখানে আমরা এটা করেছি, দেখো এখান থেকে মান তোমরা বসাবে এক্স মাইনাস ওয়াই এর এক্স প্লাস জেড এর হোল কিউব সূত্র এইটা, ঠিক আছে, দিয়ে বসাবে মানটা, বসালে কাটাকাটি করলে কি পাবে, ফাইনাল অ্যান্সার হচ্ছে জিরোতে আসবে, ঠিক আছে, এই অ্যান্সারটা জিরোতে আসবে। দেখো আমরা যদি এখানে এক্স এস কিউকে লিখি ওয়াই প্লাস জেড এর হোল কিউব, সেটা ক্যালকুলেশন করলে জিরো আসবে, এর অ্যান্সারটা হবে জিরো। ভালো করে দেখে নাও গণিতটা, এটা কিন্তু পরীক্ষায় দেয় বেশি। অথবা দেখো কি বলেছে, এইখানে দিয়েছে two P two P minus three Q সমান টেন হলে এইট পি কিউ মাইনাস সাতাশ কিউ কিউ সাতাশ কিউ মাইনাস একশো পি কিউ এর মান কত, সমান একশো এর মান কত। তাহলে এখানে একটা ক্যালকুলেশন করতে হবে, A cube minus B cube সূত্র, এখানে সূত্র দিয়েছে উৎপাদকের সূত্র, এখানে একশো দিয়েছে, তাহলে এখানে যদি আমরা কাটাকাটি করি একটা সূত্রে পাবো, এখানে পি কিউ এর মান সব বসিয়ে দিলাম, বসিয়ে দেখো ফাইনালে পি কিউ এর মান কত এসেছে মাইনাস পাঁচ। তো এখানে যদি ক্যালকুলেশনটা করি আমরা উত্তর কত পাবো মাইনাস পাঁচ, তবে নির্ণয় পি কিউ এর মান কত মাইনাস পাঁচ। এরপরে আমরা গণিতে চলেছি পাঁচের দাগের, পাঁচের দাগে দেখো একটা পাইচিত্র দিয়েছে, পাইচিত্রগুলো এক নম্বর বা দু নম্বর স্কুলে খুঁজলে পেয়ে যাবে। আর ছয়ের দাগের যে রম্বস আঁকতে বলেছে এটা এই দুটো পেয়ে যাবে বইতে। ছয়ের দাগের যে রম্বস আঁকতে বলেছে সেটা চার নম্বর স্কুলে তোমরা পেয়ে যাবে। যে রম্বসটা চার নম্বর স্কুল যদি আমরা দেখি, যে চার নম্বর স্কুল দেখো সেম রম্বস দিয়েছে, কত নম্বর পেজে পাবে একশো কুড়ি নম্বর পেজে। তো এই চার নম্বর স্কুলটা দেখে নাও, সেখান থেকে রম্বস আঁকাটা তোমরা শিখে নাও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে আমরা আট নম্বর স্কুলটা নিয়ে আলোচনা করবো। আজকে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক করবে, শেয়ার করবে এবং কোনো সমস্যা থাকলে কমেন্টে জানাবে। সকলকে ধন্যবাদ। দেখা যাচ্ছে পরের ভিডিওতে পরের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করা হবে।